ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ অধ্যাদেশের দাবিতে দ্বিতীয় দিনের মতো রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন সাত কলেজের শখানেক শিক্ষার্থী। সৃষ্টি হয় যানজট। আগের দিনের যানজটের ভোগান্তি আর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে মিরপুর রোড এড়িয়ে যাতায়াত করেন অনেকেই। দুপুরের দিকে প্রায় ফাঁকা হয়ে যায় ব্যস্ততম এই সড়কের এক পাশ। আন্দোলনে বিরক্ত পথচারীরা কথা বলতে চাননি গণমাধ্যমের সাথেও।
আমি প্রায় আধা ঘন্টা যাবৎ আছি আর কি এখানে। এদিক দিয়ে কয়েকবার ঘুরছি, ঘুরে টুরে আবার এখানে আসছি। একবার যাইতে চাইছিল, দিতে চাইছিল, দেয় নাই।
তবে জনভোগান্তি নিয়ে প্রশ্ন করা হলে নিজেদের পক্ষে যুক্তি তুলে ধরেন আন্দোলনকারীরা। বলেন, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের জন্য তাদের কষ্ট কম নয়।
লাইফে কোনো কিছুর গ্যারান্টি নাই, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
আমরা জনভোগান্তির জন্য অবশ্যই দুঃখিত, কিন্তু এই বিষয়টা রাষ্ট্রের দেখা উচিত। রাষ্ট্র যদি আমাদের অধ্যাদেশ তাড়াতাড়ি দিয়ে দেয়, আমরা তো জনভোগান্তির কোনো কারণ হব না।
যেহেতু অধ্যাদেশ এবং প্রস্তাবিত এই সরকার মানে অন্তর্বর্তী সরকারের সময় হওয়ার কথা, সেহেতু আমরা চাচ্ছি নির্বাচনের আগে আমাদের অধ্যাদেশটা, প্রশাসনিক কার্যক্রমটা শুরু হয়ে যাক।
প্রতিবারে দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে আশ্বাস দিয়ে, বিভিন্ন নোটিশ দিয়ে, বিভিন্ন তালবাহানা করে আমাদের কালক্ষেপণ করা হচ্ছে।
জানুয়ারি ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকের মধ্যে আমাদের একটা সিদ্ধান্ত জানানো হবে অথবা ক্যাবিনেটে এই বিষয়টা উঠানো হবে, কিন্তু এখনও আমাদের এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসে নাই এবং আমাদের যদি কোনো সিদ্ধান্ত জানানো না হয় এই কর্মসূচি অব্যাহত থাকবে।
প্রায় পাঁচ ঘন্টা সড়ক অবরোধের পর বিকেল পাঁচটার দিকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা। দাবি আদায় না হওয়ায় আগামী সোমবার থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
সায়েন্স ল্যাবের এই ভূমিতে বিরাট গণজমায়েতের আয়োজন করা হবে। অধ্যাদেশের দাবি নিয়ে বিরাট গণজমায়েতের আয়োজন করা হবে এবং অধ্যাদেশ মঞ্চ অধ্যাদেশ মঞ্চ এখানে স্থাপন করা হবে। সেখানে রাষ্ট্রের সকল রাষ্ট্রের সকল জাতীয় নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণের জন্য অধ্যাদেশ মঞ্চ মঞ্চ স্থাপন করা হবে।
শিক্ষার্থীদের আশা ছিল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ না দেখে নিজেদের হতাশার কথা জানান আন্দোলনকারীরা। ফলে তারা যে আবারও রাস্তায় নামবেন সে কথাই বললেন। Rakibul Rahat, One News, Dhaka.